ইরাম মাশাআল্লাহ ধীরে ধীরে অনেক বড় হয়ে যাচ্ছে। এই যে ইরাম এখন লুকোচুরি খেলা বোঝে,
টুকি খেলতেছে, টুকি
এরকম করে দৌড়ে লুকায়। ওর আম্মুকে যে টাটা দিচ্ছে, লুকাতে বলতেছে ওর আম্মুকে। ও বলে টুকি, ওর আম্মুকে টুকি দিতে বলতেছে, ওর আম্মুকে লুকাতে বলে, ওর সামনে আসলে টুকি দিতে বলে।
টুকি খান
এই খেলাটা ও একা একাই শিখেছে। ওর আম্মু বা আমি দু একবার এরকম ওকে টুকি দিয়েছিলাম, সেটা দেখে ও শিখে ফেলেছে।
পলান আপনি পলান, পলাইয়া পরে টুকি দিলে আসলে খুশি হব।
এই যে বারবার ওর আম্মুকে লুকাতে বলে, লুকোলে ও দৌড়ে পালায়, দৌড়ে পালে
পলান পলান পলান,
আবার আসে। এই যে ওর আম্মু টুকি দিলে ও প্রচণ্ড খুশি হয় এবং হেসে ফেটে পড়ে উল্লাসে।
আইসে আইসে,
কিছু কিছু জিনিস ও নিজে থেকে একা একাই ক্রিয়েটিভলি শিখতেছে, এটা অনেক ভালো। আমাদের কাছে বেশ ভালো লাগে যে ও নিজে থেকে অনেক কিছু শিখছে।
পলান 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 পলান, আপনি পলান।
তার মধ্যে এই খেলাটাও একটা। এরকম অনেক কিছু ও শিখে ফেলেছে, যেমন একা একা হাত দিয়ে খাওয়া বা অনেক পশু পাখির নাম, এগুলো শিখে ফেলেছে।
আইলে আমি কমনি সেভেন সেভেন সেভেন, টুকি দেন টুকি দেন টুকি দেন টুকি দেন টুকি দেন টুকি দেন,
ওকে আমি বেশ কয়েকটা পুতুল কিনে দিয়েছি, সিংহ, হাতি, ঘোড়া, ছোট ছোট, এগুলো দেখে ও ওগুলোর নাম একদম রপ্ত করে ফেলেছে। এখন বলতে পারে যে কোনটার নাম কি। এর মধ্যে ঘোড়া, সিংহ, হাতি, মুরগি, বেড়াল, এগুলো ও সবই চিনে ফেলেছে।
পলান আপনি পলান,
আর গরুটা চিনেছে সবার আগে, একদম যখন বছর খানেক বয়স তখনই ও চিনে ফেলেছে যে এটার নাম গরু, ওটাকে ডাকে গরু।
টুকি দেন।
এই যে আমাকে দেখিয়ে ওর আম্মুকে লুকাতে বলতেছে, এই যে বলতেছে যে ওর আম্মুকে টুকি দেওয়ার জন্য।
7টা বাজে।
লুকোচুরি খেলার এইটাও খুব সুন্দরভাবে রপ্ত করছে। ওর আম্মু এখানে দাঁড়িয়ে রয়েছে, ও বারবার আম্মুকে লুকাতে বলতেছে। এই যে।
ওই যে রাম আম্মু, পলান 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 কেন? এই রাম, ওই যে আম্মু টুকি দিবে, আসো। ইরাম খারাপ খারাপ, আমি খারাপ খারাপ, টুকি দেন টুকি দেন টুকি দেন টুকি দেন টুকি দেন, পলান পলান, টুকি দেন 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 আফরিন, টুকি দেন টুকি দেন।
টুকি দেন গো। রাম রাম্মু গো, এই টুকি দেন। খুঁজবা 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 যাও। দেখে লাগছে। না, জিরিয়া গোসল করে না গাইমে আছে গা। আপনি আব্বাকে কই রাখেন, আরে গোসল করে আপনার বকলে দেবো। যাও যাও সর, নাহলে আম্মু লুকাইব না তো। আর সরবো না, বারো চালাক। ইরামের আম্মু কই রে? রামের আম্মু কই? টুকি দেন, আপনি টুকি দেন। পলান টুকি খেলতেছে দেখ, টুকি। রাম কি পলান টুকি খেলতেছ না আম্মা?